গাইবান্ধায় জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পৌর পার্ক পাবলিক লাইব্রেরিতে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় দলটির স্থানীয় নেতৃবৃন্দ জাতীয় পার্টির ইতিহাস, অর্জন, প্রতিষ্ঠাতা হুসেইন মুহম্মদ এরশাদের আদর্শ ও দেশের উন্নয়নে তাদের অবদান নিয়ে আলোচনা করেন।
আমাদের যারা যেখানে যে অবস্থায় আছে আপনারা সবাই জাতীয় পার্টির মধ্যে কাজ করে যান। আগামীতে যাতে আমরা এই পাঁচটি আসন আবার ফেরত নিয়ে আসতে পারি সে ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন। যে কোনো মূল্যেই আমাদের এই পাঁচটি আসন আমাদেরকে নিয়ে আসতে হবে। একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এখানে আমরা একত্রিতভাবে ছিলাম এবং পাঁচটি আসনে আমরা পেয়েছি। ভোট কিন্তু হয় নাই দেশে, ভোট না হওয়ার কারণে আমরা কিন্তু আর আসতে পারি নাই। সামনে আমরা আশা করছি আগামী ভোটে হবে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। যদি নির্বাচন হয় তাহলে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টির মাধ্যমে দল গঠন করতে পারবো ইনশাল্লাহ।
উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ থেকে শুরু করে নব্বইয়ের ছয় ডিসেম্বর পর্যন্ত পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামল ছিল। নব্বইয়ে স্বেচ্ছায় ক্ষমতা হস্তান্তর, পরবর্তীতে কারাবরণ এবং একানব্বই নির্বাচনে পল্লীবন্ধু এরশাদ কারাগার থেকে পাঁচ পাঁচটি আসনে নির্বাচিত হয়েছিল এবং জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসন পেয়ে বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠা পেয়েছিল। আমাদের প্রয়াত প্রাণপ্রিয় নেতা পল্লীবন্ধু এরশাদের চিরবিদায়ের পর তার যোগ্য উত্তরসূরি আমাদের প্রাণপ্রিয় নেতা জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি আজ অত্যন্ত সুসংগঠিত আমি মনে করি। তবে একটা কথা অস্বীকার করা যাবে না, বর্তমানে জাতীয় পার্টি চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। আপনারা দেখেছেন এক সময় পল্লীবন্ধু এরশাদকে যারা স্বৈরাচার বলতো, তার চিরবিদায়ের পরে সেই নেতারাই পল্লীবন্ধু এরশাদকে জনতার নেতা বলেছে, মহান নেতা বলে অভিহিত করেছে। একইভাবে আমাদেরকে চব্বিশে এসে স্বৈরাচারের দোসর হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। আমি আজকের এই আলোচনা সভা থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, জাতীয় পার্টি কখনো কারো দালালি করে নেই। এক সময় জাতীয় পার্টি বিএনপির নেতৃত্বাধীন জোটেও ছিল, আপনাদের মনে আছে। পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট মহাজোটে গিয়েছিল। দুটি দলই জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করেছে, জাতীয় পার্টিকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, একাধিক ভাগে বিভক্ত করেছে আনোয়ার হোসেন মঞ্জু, নাদিউর রহমান মঞ্জু, কাজী জাফর আহমেদকে দিয়ে।
তাই আমরা মনে করি জাতীয় পার্টি কারো দালালি করেনি, জাতীয় পার্টিকে কারো দালাল দোসর বলা যাবে না।